হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমি আমাদের গ্রামে আমাদের জেঠির বাড়িতে এসেছি, মানে যেটাকে বড় মা বলা হয়, আমাদের বড় মার বাড়িতে এসেছি। আর বড় মার বাড়ির সামনে এখন দাঁড়িয়ে আছি। এসেছি প্রায় 11টা বাজে তখন। এখন মানে বাইরে একটু ঘোরাঘুরি করছি, ভাবলাম যে অনেক দিন পরে এসেছি, একটু দেখি কেমন লাগে ঘুরে। তো এখন বাইরেই দাঁড়িয়ে আছি। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা এক সময় আমাদেরই ছিল, 10 কাঠা জমি। এই যে পুরোটা এখান থেকে অনেকটা জায়গা পুরো এক টাইমে আমাদের ছিল। আমরা আপাতত এখন ওটাকে বিক্রি করে দিয়েছি, এখন অন্য কারোর কাছে, ওটা অন্য কারোর হয়ে গেছে। এখন আমরা এখন অন্য জায়গায় জমি কিনেছি, এই জমিটা এখন অন্য কারোর। আর এই যে পেছনে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই পেছনের বাড়িটা, এটা আমাদের বড় মায়েদের বাড়ি। এই যে আমাদের বড় মায়েদের এটা। আর বাড়ির সামনে ঢালাই রাস্তা আছে এখানটায়। এই বাড়িটা এক টাইমে আমাদের, এই জায়গাটা আমাদের ছিল, এখন আপাতত আমাদের নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আপনাদের সবাইকে কেন বলি বলুন তো, যে এখানে গ্রামের পরিবেশটা একটা আলাদা রকমই শান্তি, নিস্তব্ধ, মানে সবসময় ন্যাচারাল ফিল। দেখুন আমি এখন গ্রামে আছি, পুকুর পাড়ের সামনে বসে আছি, মানে কি বলবো, মানে এটা আলাদাই ফিল, মানে শান্ত পরিবেশ, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, আর ঠান্ডা ঠান্ডা শীতল শীতল বাতাস, আর হালকা হালকা মৃদু মৃদু রোদ্দুর গায়ে পড়ছে। শীতকাল প্রায় শীত শেষের দিকে। এখন দেখুন আমি সামনে বসে আছি, আর এই যে পিছনের জমিটা, এটা এক টাইমে আমাদেরই ছিল, এখন বিক্রি করে দিয়েছি, এখন এটা অন্য কারোর হয়ে গেছে আপাতত। যাই হোক, গ্রামে ঘুরতে এসেছি একটা অন্য কোনো একটা কারণ নিয়ে, একটু ফর্ম ফিল আপের কারণে এখন গ্রামে আছি আজকের দিনটাই, কালকে আবার চলে যাব। যাই হোক, টাটা, বাই বাই। এখানে শুধু সবজির চাষ দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এখানে অঢেল সবজি।
দেখে পেঁয়াজ আছে নিচে,
কোথায় রে? এখানে না,
ওই লাভ মেরে
এই প্রথম লাস্ট স্টপ, এই পুকুর অব্দি।
আলুর চাষ, পেঁয়াজের চাষ, টমেটো, বেগুন, উচ্ছে, ভিন্ডি সব চাষ হয় এখানে।
এটা পালং শাক।
এখান থেকে টোটাল 25 বিঘে জমির মালিক এই যে দাঁড়িয়ে আছে। আমাদের মমতা ব্যানার্জির নাম শুনেছেন নিশ্চয়ই, এটা মমতা সর্দার।
এই মূলা খাবি চা, মূলা তুলে দি। এই।
কি ঠান্ডার সময় সব কালো হয়ে যাবে।